আজকে আপনাদের সঙ্গে একদম কম সময়ের মধ্যে ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এইভাবে বানিয়ে আপনারা সকাল সন্ধ্যার চায়ের আড্ডায় তৈরি করে দিতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একদম অল্প সময়ের মধ্যে তৈরি করেছি। কিভাবে বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথমে একটা বাউলের মধ্যে এক কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। হাফ টি স্পুন নুন, অল্প একটু কালো জিরে আর ওয়ান টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা নুনের পরিমাণটা বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে তেলটা হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। আটার সঙ্গে তেলটা যেন ভালো করে মিশে যায়, তাই আপনারা ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেবেন। এই দেখুন, ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আপনারা একেবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেবেন। এখানে আমি এক কাপ জল নিয়েছি, সেখান থেকে অল্প অল্প জল দিয়ে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঠিক এইরকম একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন আমি এই ডোটার উপর হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে এই ডোটা কিন্তু আরও একটু সফট হয়ে যাবে। আপনারা অবশ্যই উপরে হালকা একটু তেল লাগিয়ে নেবেন। এখন আমি তিনটে সেদ্ধ ডিম নিয়ে নিলাম। এখানে আমার এক কাপ আটার সঙ্গে তিনটে সেদ্ধ ডিম হলেই কিন্তু চলবে। আপনারা যদি আটার পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। ডিমটাকে আমি এখন গ্রেট করে নেব। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও নাস্তা রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, সবগুলো ডিম আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর এক প্যাকেট ম্যাগি মশলার পাউডার দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলার পাউডারটা দিলে কিন্তু এই ডিমের পুরটা খেতে আরও বেশি ভালো লাগে। অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প একটু চাট মশলাও দিয়ে দিতে পারেন, আর চাট মশলা না থাকলে অল্প একটু লেবুর রসও দিতে পারেন। এখন ভালো করে কিন্তু সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখলেন তো কত সুন্দর ডিমের পুর তৈরি হয়ে গেছে। এখন এই ডিমের পুরটা সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি আটার ডোটা নিয়ে নিলাম, হালকা একটু মথে নেব। তারপর এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা লুচি তৈরি করার জন্য যেই রকম লেচি কেটে নিই ঠিক সেই রকমভাবে লেচিগুলো কেটে নেব। আমার এখানে এক কাপ আটা দিয়ে প্রায় আট থেকে দশটার মতো নাস্তা তৈরি করা হয়েছে। এই দেখুন, ঠিক এইরকম করে আপনারা লেচিগুলো কেটে নেবেন।
এইভাবে আমি সবটা ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম। এখন কিচেন স্লেপের উপর রেখে হালকা একটু গোল করে নিয়েছি। তারপর লুচির আকারে পাতলা করে বেলে নিচ্ছি। একটু পাতলা করে আপনারা এই লুচিটা বেলে নেবেন। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি নাস্তাগুলো তৈরি করছি। এই দেখুন, ঠিক এইরকম করে বেলে নিতে হবে। তারপর আমি মাঝখানে অল্প একটু ডিমের পুর দিয়ে দেব। প্রায় দুই চামচের মতো ডিমের পুর দিয়ে দিলাম। এখন আমি ডিমের পুরটা ভালো করে একটু সমান করে দিলাম। তারপর চাকু দিয়ে এরকমভাবে দুটো সাইড থেকে এরকমভাবে কেটে দিয়েছি। তারপর এইরকমভাবে ফোল্ড করে দিতে হবে। এখন হালকা একটু জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু সিল হয়ে যাবে। এই দেখুন, ঠিক এরকমভাবে ফোল্ড করে দেবেন আর এইভাবে একটু চেপে দেবেন। তারপর উল্টিয়ে অপোজিট সাইডেও এরকমভাবে লাগিয়ে দিতে হবে। একটা নাস্তা কিন্তু আমার বানানো হয়ে গেছে। একইভাবে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নেব। একইভাবে আরেকটা নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, লুচির আকারে বেলে নিয়েছি, তারপর এরকমভাবে কেটে নিয়েছি। এখন মাঝখানে আমি অল্প একটু ডিমের পুর দিয়ে দিলাম। প্রায় দুই চামচের মতো ডিমের পুর দিয়ে দিলেই কিন্তু চলবে। এখন হালকা একটু জল লাগিয়ে ভালো করে সিল করে দিতে হবে। এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি প্রথমে বানিয়ে নেব। এই দেখুন, সবগুলো বানানো হয়ে গেছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এইভাবে তৈরি করে নিলে কিন্তু নাস্তাগুলোর মধ্যে অনেকটা লেয়ার তৈরি হয়। এখন আমি এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকেই তেল হালকা একটু গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু দেবার সঙ্গে সঙ্গেই নাস্তাগুলো পুড়ে যাবে। এই দেখুন, যখনই তেলটা হালকা গরম হবে তখনই এক এক করে দিয়ে দিতে হবে। আর একসঙ্গে তো আমার সবগুলো নাস্তা ভাজা যাবে না, তাই আমি তিনটে চারটে করে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আর আপনারা যখন এই নাস্তাগুলো ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু কালারটা সুন্দর আসবে না আর নাস্তাগুলো মুচমুচে হবে না। এই দেখুন, প্রথম ব্যাচের নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নেব। আমার প্রথম ব্যাচের নাস্তাগুলো ভাজতে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, আর একদমই কিন্তু তেল নাস্তাগুলোর গায়ে লেগে থাকবে না। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে একটা টিস্যু পেপারের উপর নামিয়ে নিতে পারেন, তাহলে উপরের যে তেলটা থাকে সেটা ভালো করে কিন্তু ড্রাই হয়ে যাবে। এই দেখুন, বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। অল্প একটু সস থাকলে বা চা থাকলে আর কিছুই লাগবে না। আমি এখানে অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর অনেক অনেক বেশি পরিমাণে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন।